আজকে আমি যাচ্ছি একটা ঐতিহাসিক জায়গায়। আশা করি আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায়। চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে ব্রিজটা দেখছো, এটা হচ্ছে তোরসা বিচ। এটা আমার রুম থেকে আধা ঘন্টা দূরে। তো পার্কে এন্ট্রি হতে গেলে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে, পার হেড কুড়ি টাকা করে। পার্কটা আগে খুব সুন্দর ছিল, আরও গোছানো ফুলের বাগান, কিন্তু এখন মেনটেন্যান্সের অভাবে সব কিছুই নোংরা হয়ে গেছে। তাও অনেক সুন্দর আছে। প্রথমে শুরুতেই হচ্ছে চিলড্রেনদের খেলার একটা জায়গা। সারাদিন প্রচুর ঘুরেছি, পার্কটাতেই কেটে গেছে। অনেক বড় পার্ক। ফুলের গাছ আছে এখানে দেখাচ্ছে। এই ফুলগুলো আমাদের গ্রামের বাড়িতে পাওয়া যায়, এখানেও দেখে খুব ভালো লাগছে। এখানে একটা পুরনো শিব মন্দির আছে, তো মন্দিরটা ওই রাজার আমলের মন্দির। মন্দিরটা এখানে ঝর্ণা সিস্টেম করা ছিল আগে, এখন আর ওসব নাই। একটা সুন্দর ভিউ পার্কের মধ্যেই। এখানে আমি একটু কিছু ঢং করে নিলাম, মানে ওই কিছু ফটো তুললাম। এখানে একটা ব্রিজ আছে, ওভার ব্রিজ টাইপের ক্রস করার জন্য, কিন্তু এখন এটা নষ্ট হয়ে গেছে মেনটেন্যান্সের অভাবে, তাই যেতে পারলাম না। ওই সাইডটাতেও সুন্দর ভিউ ছিল। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে খাওয়া দাওয়া করলাম। এই বাড়িগুলো যে দেখছো, এগুলো হচ্ছে সবই নতুন বানানো হয়েছে, এগুলো কিন্তু কিছুই পুরনো নয়, নতুন বানানো হয়েছে গভর্নমেন্ট থেকে, কিন্তু কোনো কিছু স্টার্ট হয়নি এখনও। এগুলো পুরোটাই জঙ্গল, কিছুই হয়নি, শুধু নোংরা ঝোপ। এই জায়গাগুলো যে দেখছো, ওইগুলো হচ্ছে সব আগে রাজাদের সময় এখানে বিভিন্ন জীবজন্তু রাখা থাকতো তো প্রদর্শনের জন্য। এখন সেগুলো আর মেনটেন্যান্স করা হয় না, নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে একটা গার্লস কলেজ, দু হাজার এক সালে হয়েছিল, কিন্তু এটা এখন বন্ধ হয়ে গেছে, পোড়া বাড়িতে পরিণত হয়েছে। কলেজটা কোথায়, কোচবিহারে কোথায় একটা ট্রান্সফার হয়েছে, আমি ঠিক মনে নেই আমার, বলেছে। এটা রাজবাড়ি, পাশেই একদম রাজবাড়ি উদ্যান আর রাজবাড়ি পুরো দুটো পাশাপাশি। এই জায়গাগুলো রাস্তার দুই সাইডে এগুলো এগুলো তো ফুল বাগান ছিল আগে। এটা রাজবাড়ির ব্যাক সাইড। রাজবাড়িতেও গেছি, ওটা পরে ভিডিওতে আছে, দেখতে পাবে তোমরা। এখানেও কিছু ফটো তুললাম।
এখানে অ্যাকচুয়ালি আমি অনেক ফটো নিতে চাইছিলাম, কিন্তু আমরা গেছিলাম actually chocolate day, rose day, এরকম একটা কিছু ডে ছিল, আমরা নিজেরাই জানি না যে ওটা রোজ ডে ছিল, তাই বেশি তোলা হয়নি। তারপরে একটা দোকান দেখতে পেয়ে খাওয়া দাওয়া করলাম। পুরো পার্কটাতেই দোকান ছিল যেখানে সেখানে, প্রচুর খেয়েছি।
খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি সেই ঐতিহাসিক রাজবাড়িতে। ঐতিহাসিক রাজবাড়ির ভিডিওটা আসছে পরবর্তী ব্লগে।